আল্লাহর হাবিবে ফরমাইছেন, উযকুরু মাহাসিনা মাউতাকুম ওয়া কুফু আন সাইয়্যাতিকুম। তোমরা তোমরার মইয়িতগুলোর ভালো জিনিসে আলোচনা করো, খারাপ কিছু থাকলে, গুনাহ খাতা থাকলে ডাকিয়া রাখো। তো ইনসান হিসাবে, মানুষ হিসাবে তো ভুল ত্রুটি থাকতে পারে, তাকে মাতই না তাকে। এবারে মানুষের সাক্ষী দিন যে এই মানুষ ভালা, আমল ভালা। হয় হাদিস শরীফ আইছে দুইটা রেওয়ায়ত। এক রেওয়ায়ত মোতাবিক 100 জন মুসলমানের যদি কোনো মৃত ব্যক্তি সম্পর্কে সাক্ষী দেন যে এই মানুষ বালা, তা না আমল বালা, যত গুনাহ খাতা থাকিয়া তা হোক, আল্লাহ তার বন্ধা হলো সাক্ষীর উপরে এই ব্যক্তির খালাস দিলাই। সাক্ষী গ্রহণযোগ্য হইল মাতই না গ্রহণযোগ্য। এই মতে যেটারে বালা হয় ওটা আল্লাহর কাছেও বালা, যেটারে খারাপ হয় এটা আল্লাহর কাছেও খারাপ। আল্লাহ ও জবান আমরা দিছে। দ্বিতীয় রেওয়ায়ত মোতাবিক 40 জন মুমিন মুসলমানে যদি সাক্ষী দেন যে এই ব্যক্তি বালা, আমল বালা আসলো, যত গুণা কথা থাকিয়া তা হোক, আল্লাহর যত সরম লাগে তার মুমিন বন্ধা হলে সাক্ষী দিতরা এই ব্যক্তি বালা, এই সাক্ষীর উপরে আল্লাহ মাফ করে দিলে। পার্থক্য বুঝছেন নি? 100 জন মুসলমান আর দ্বিতীয় রেওয়ায়ত 40 জন মুমিন মুসলমান সাক্ষী দিন যদি, তাইলে দুনিয়ার জিন্দগি তো আমরা সাক্ষী মাতই না গ্রহণযোগ্য। আর কাল কিয়ামতের দিন তো সাক্ষী দিবা আগর উম্মত উপরে। তো আল্লাহ আমরা অত মর্যাদা দিছেন, আজ আমরা অবস্থা তো খুবই খারাপ।